পৃথিবীতে সৌন্দর্য দেখানোর জন্য বেঁচো না, বরং সৌন্দর্য হওয়ার জন্য বাঁচো। যে মাথা নত করতে জানে সে সমস্ত পৃথিবীকে নত করার মতো ক্ষমতাও রাখে। যদি সময় থাকতে খারাপ অভ্যেস পরিবর্তন না করতে পারো, তাহলে খারাপ অভ্যেসগুলো তোমার সময়কে পরিবর্তন করে দিবে। এক লোক সময়কে জিজ্ঞাসা করলো, আমি সবসময় হেরে যাই কেন বলো তো? তখন সময় বলে, রোদ হোক বা বৃষ্টি হোক, দিন হোক বা রাত হোক, যতই খারাপ অবস্থা হোক না কেন, আমি সবসময় চলতেই থাকি, তাই আমি সবসময় জিতে যাই। তুমিও আমার সাথে তাল মিলিয়ে চলতে থাকো, তাহলে তুমিও কখনো হারবে না। কখনো কি ভেবে দেখেছো, গাছে তো রোজই পানি দেয়া হয়, কিন্তু ফল নির্দিষ্ট সময়ে আসে। জীবনে খারাপ সময় আসে, তখন বিশ্বাস রাখো যে দিনটা খারাপ ছিল, তোমার জীবনটা নয়। মনে রাখবে, প্রতিটা সূর্যাস্ত আমাদেরকে একটি দিন কমিয়ে দেয়, কিন্তু প্রতিটি সূর্য উদয় আমাদের একটি আশা ভরা দিন দেয়। সবসময় ভালো কিছু পাওয়ার আশা করো। কোনো মানুষকে ঠকিয়ে নিজেকে বড় ভেবো না। মনে রাখবে, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। একটি মোমবাতি থেকে হাজার হাজার মোমবাতিকে আলোকিত করা যায়, এতে কিন্তু মোমবাতির জীবন ছোট হয় না। তেমনি সুখ সবার মধ্যে ভাগ করলেও কখনো কিন্তু কমে না। কপালে সুখ লেখা না থাকলে সে কপাল পাথরে ঠুকলেও লাভ নেই, এতে কপাল ফোলে কিন্তু ভাগ্য ফোলে না। ইতিহাস সাক্ষী, লবণে কখনো পোকা ধরে না, আর মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়ারাও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আবার মোমবাতি জ্বালিয়ে জন্মদিন পালন করা হয়। কিছু লোক গোলাপ ফুলের মাঝে কোনো খুঁত খুঁজে না পেয়ে তারা বলে গোলাপে কাঁটা রয়েছে, কিন্তু গোলাপে কাঁটা রয়েছে জেনেও অনেক মানুষ গোলাপ ফুল পছন্দ করে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বাসায় মেহমান আসবে তাই নাস্তা তৈরি করছি। গতকালকে বড় ভিডিওটা ছাড়ার কথা ছিল, ছাড়তে পারিনি। বাসার পাশে স্কুল মাঠে বিশাল এক অনুষ্ঠান হচ্ছে, আজকেও হচ্ছে। অনেক কষ্ট করে আজকের ভিডিওর ভয়েসটা দিচ্ছি। দু একদিন পরপরই সভা, সেমিনার, স্কুলের প্রোগ্রাম এগুলো চলতেই থাকে, যার জন্য আমার ভয়েস দিতে অনেক সময় কষ্ট হয়ে যায়। তারপরও কষ্ট করে ভয়েসটা দেই, কিছু করার নেই। যদি কোনো সাউন্ড আসে সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো নাস্তা বানানো শেষ, এখানে টমেটো সস বসিয়েছিলাম, টমেটো সস বানিয়ে নিচ্ছি। আমি কিভাবে টমেটো সস তৈরি করি তার একটা রেসিপি আমার পেজে অনেক আগেই দিয়েছি, এজন্য আর দেইনি। আর সব সময় রেসিপির ভিডিওগুলো বানাতে গেলে একটু সময় লাগে, যার জন্য আমি ওইভাবে আর দেইনি। ফেসবুকে নতুন আপডেট, পাঁচ মিনিট প্লাস ভিডিও বানাতে হবে। এখন কি করার চিন্তাভাবনা করতেছি, কিভাবে এত বড় ভিডিও বানাবো। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়।